জমকালো আয়োজনের মধ্য দিয়ে নয় জানুয়ারি শুক্রবার সকালে ধামরাই উপজেলার বালিয়া পূর্বপাড়া খেলার মাঠে বালিয়া ক্রিকেট টুর্নামেন্ট দু এর উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম এর সভাপতিত্বে ও ধামরাই উপজেলা বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম মাস্টারের উদ্বোধনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি রকিবুর রহমান খান ফরহাদ। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণকারী দল মির্জাপুর স্পোর্টস বনাম চানগাঁও ওয়ারিয়র্স আশুলিয়া। ক্রিকেট টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতায় ছিলেন ধামরাই উপজেলা ছাত্রদল নেতা আশিকুর রহমান আশিক। এ সময় আরও উপস্থিত ছিলেন বালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক, ধামরাই উপজেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন ফরাইজি, বালিয়া ইউনিয়ন ছাত্রদল সাবেক সভাপতি জহিরুল ইসলাম বিপ্লব, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক ত্রাণ বিষয়ক সম্পাদক আরিফুল ইসলাম, ঢাকা জেলা উত্তর ছাত্রদল যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সম্রাট, ধামরাই উপজেলা ছাত্রদল সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আদিত্য, ছাত্রদল নেতা হৃদয় সরকার সহ অন্যান্য নেতাকর্মী ও ক্রিকেট প্রেমী দর্শকেরা।
মাস্টার ক্লাবের সৌজন্যে কিন্তু পৃষ্ঠপোষকতায় খেলাটা মূলত অনুষ্ঠিত হচ্ছে। তার সঙ্গে আমাদের সাথে ছাত্রদলের নেতা আদিত্য আছে,
এবারে হাফ লেন্থের বল সফট ঘুরিয়েছেন, ডিপ মিড উইকেটের সে উপর দিয়ে বিশাল ছক্কা ওই সাব্বিরের কাছ থেকে।
দীপু আছে, আরও বিপ্লব আছে এবং এই এলাকার যুব সমাজ যেমন আমার।
Welcome বাউন্ডারি.
আজকের এই খেলার প্রতিযোগিতা করছে মির্জাপুর স্পোর্টিং ক্লাব বনাম চানগাঁও ওয়ারিয়ার্স আশুলিয়া। আজকে এই খেলা উপভোগ করতেছেন।
ক্লাবের সম্মানিত সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের বালিয়া ইউনিয়ন বিএনপি ও আশপাশ এলাকা থেকে আগত বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবর্গ, আসসালামু আলাইকুম। আজকে এখানে মির্জাপুর স্পোর্টস বনাম বনগাঁও ওয়ারিয়র্স আশুলিয়া এই দুদলের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
তিন। এবং এরই মাধ্যমে বালিয়া ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ সিজন টু।
এই খেলাটা আমার মেনলি উদ্যোগ হলো, এখন তো মাদক অনেক বেশি চলে, পোলাপান দেখা যাচ্ছে যে মাঠে যাচ্ছে না, বেশি মোবাইল এবং মাদকের দিকে বেশি উৎসাহিত। আমি চাইতেছি যে এরকম মানুষ সবাই পোলাপান অন্তত এটা আসুক, এটা দেখে অন্তত এরকম একটা আয়োজন দেখে আসুক, যে মাঠে আসুক, যে এত সুন্দর খেলা একটা আয়োজন হয়েছে, তারা যত খেলাধুলার প্রতি এই খেলা নিয়ে এই খেলা দেখে যেন আরো আগ্রহী হয়।
আমি উভয় দলের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, মির্জাপুর স্পোর্টস এবং চানগাঁও ওয়ারিয়র্স এর ক্যাপ্টেন আমাদের টস ল্যান্ডিং মার্কে আপনাদের দুজনকে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। এবং আজকের এই
আমি আসলে আসলে না আসলে বুঝতে পারতাম না।
পূর্বাপাড়া আজকে এই এত সুন্দর টুর্নামেন্ট আয়োজন করেছে, এর জন্য সকলকে ধন্যবাদ জানাই। আর পাশাপাশি একটি কথা।